তো আমরা এখন চলে এসেছি বিধাননগরে, আর এখন যাচ্ছি আমরা শ্রীভূমিতে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে শুভ তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা। তো পুজো তো চলেই এসেছে, চলছে বলতে পারো। তো আজকে এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আর আমরা এখন যাচ্ছি কলকাতা, যাচ্ছি ঠাকুর দেখতে। তো কলকাতায় কোথায় কোথায় যাবো, কী কী প্যান্ডেল দেখতে পাবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো রাস্তা যেতে যেতে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ট্রেনের অবস্থা কি, রাত্রি সাড়ে দশটা বাজে ট্রেনে এত ভিড়। মানে সত্যি এখন কিন্তু মানুষ অ্যাডভান্স কিন্তু ঠাকুর দেখে। শুধু আমরা ভাবছিলাম যাওয়ার সময় আমরাই কি যাচ্ছি, তো এখন দেখছি না, সবাই যাচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড ভিড় আছে, সেই জন্য ভয়েস ওভার দিতে হলো। আর দেখতেই পাচ্ছ মানে একদম প্যাকড আপ ট্রেন। আমরা নড়ার ট্রেনটা ধরেছিলাম, প্রথমে ফাঁকা ছিল, কিন্তু পরে যথেষ্ট ভিড়। তো চলো একদম জায়গায় গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি বিধাননগরে, আর এখন যাচ্ছি আমরা শ্রীভূমিতে। তো দেখতে থাকো, আর এখন রাস্তা যথেষ্ট ভিড়ও আছে।
তো এখানে সামনেই বিধাননগরের পাশে একটা ঠাকুর আছে, তো সেটা দেখবো, দেন তারপরে যাব শ্রীভূমিতে। স্টেশনের কাছেই দক্ষিণদাঁড়ি দেখতেই পাচ্ছ। তো এখান থেকে এন্ট্রি নিতে হবে। আর এইখানকার থিম ছিল এবার সিংহবাহিনী। তো দেখো, আর এখানে কিন্তু চব্বিশ বছরের এবার ওদের পূর্ণ হলো। তো চলো আস্তে আস্তে ভেতরে যাই। খুব সুন্দর মানে লাইটিংটা করেছে, কিন্তু এখান থেকে কিন্তু অনেকটা হাঁটতে হবে। কলকাতা মানেই কিন্তু হাঁটা। আর এবার কিন্তু আমার কাছে এবার প্রথম ছিল কলকাতার ঠাকুর দেখা, কারণ কলকাতায় মানে আমার আসা হয় না, ঠাকুর দেখার জন্য আসা হয় না, নিজের এলাকাতেই থাকতে আমার খুব ভালো লাগতো। তো এবার প্ল্যান হলো আর দেন চলেও আসলাম। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাই। চারিদিকে টুনি লাইট, কত সুন্দর লাগছে না, আর সামনে নীলও আছে, দেখতেই পাচ্ছ। ওয়াও, কত সুন্দর। আর সাইডে কিন্তু মিউজিক, মানে আগেকার দিনের যেসব গানগুলো সেগুলো কিন্তু বাজছিল, আর সেজন্য কিন্তু এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো অনেক জায়গাতেই পুজো প্যান্ডেলের ভয়েস ওভার দিতে হবে, কারণ তোমরা জানো প্রচুর গান টান তো বাজবেই, তো সেজন্য কপিরাইট ক্লেম হবে। তো দেখতেই পাচ্ছ থিমটা। তো চলো আস্তে আস্তে ভিতরে, এখানে দেখো একটা বাস দাঁড় করানো রয়েছে। তো একদম আগেকার দিনে এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ, কোনো কিন্তু তৈরি করা সেরকম কিচ্ছু না। আর এই সাইডটা দেখো, মানে পুরো কঞ্চি, তারপরে লৌহ কপাট, খুব সুন্দরভাবে লেখা, নানান রকম এখানে অনেক কিছু লেখা আছে। দ্বীপের এক যে ছিল দেশ, মানে খুব সুন্দর। এখানে সবার ছবি দেওয়া আছে, আগেকার এর কোনো সিনেমার পেপার কাটিং করা আছে। এই এই সাইডটা দেখো পুরো ভর্তি। তো চলো আস্তে আস্তে তোমরাও এখানকার থিমটা দেখো। আর যথেষ্ট অনেকটা এরিয়া নিয়ে হয়েছে, আর দেখো কতটা সুন্দর লাগছে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগছে প্যান্ডেলগুলো। আর এটা হচ্ছে আজকের তৃতীয়ার, আর আজকের বলা ভুল, এই বছরের প্রথম আমার ঠাকুর দেখা তৃতীয়া থেকে শুরু করলাম, আর এটা হচ্ছে প্রথম মায়ের দর্শন করলাম।
দেন তারপরে চলে আসলাম বাস ধরে কিন্তু আমরা শ্রীভূমিতে। তো ওখান থেকে বাস পেয়ে গেছিলাম, রাস্তার সাথেই ছিল। তো এখন দেখো শ্রীভূমিতে আমরা ঢুকছি। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই। আর নীলও আছে সাথে, আরও অনেক কজন আছে, আরও দুজন আছে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে দেখো কি সুন্দর একটা জিনিস, ঘোড়া ছুটছে, দারুণ লাগলো। তোমাদের কেমন লাগছে জাস্ট বলা। তোমরা কে কে তৃতীয়াতে আজকে ঠাকুর দেখতে বেরিয়েছো আর কে কে কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ, কী কী প্ল্যান অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না কমেন্টে। তো চলো আমরা আস্তে আস্তে অনেকটা চলে এসেছি, আর মাত্র কিছুটা, তারপরে কিন্তু আমরা শ্রীভূমি প্যান্ডেলের মধ্যে ঢুকে যাব। ভিড় দেখো কতটা ভিড়, মানে ঠেলাঠেলি তো হচ্ছেই। তো আমরা একটু সাইড সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, বেশি কোনো তাড়াহুড়োর মধ্যেই যাইনি। প্যান্ডেলটা দেখো ভালো করেছে, কিন্তু একটু অন্যরকম হলে আরও বেশি ভালো হতো আমার মনে হয়। তো ওদের যেটা থিম সেই অনুপাতে করেছে ওরা। এটা একটা মন্দির করেছে। তো চলো এবার আস্তে আস্তে ভিতরে যাই, ভিতরে গিয়ে মায়ের দর্শন করব।
আর খুব সুন্দর জিনিস আছে, কলা গাছ আর ডাব। আমরা শ্রীভূমি দেখে বেরিয়ে পড়েছি, তো এখন যাবো শোভাবাজার। তো দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে কটা বাজে? পৌনে একটা বাজে। এখনো মানুষের ভিড় দেখো কত। আর আমরা এই যে সবাই বেরিয়েছি, মলয়দা আছে, বাবনদা, নীল, আমি, তো আমরা চারজন বেরিয়েছি। তো চলো দেখতে থাকো আর কোথায় কোথায় যাচ্ছে, কি কি প্যান্ডেলে যাবো।
তো বেরিয়েই তো আমাদের কলকাতার ঐতিহ্য ঘড়ির সামনে দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ঘড়িটা। আর এখানে দাঁড়িয়ে সেলফি তুলবো না হতে পারে না। তো দেখো আমার ছবি তুলতে ব্যস্ত দেখো, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো চলো কয়েকটা ফটো এখান থেকে তুলে নিলাম আর এখান থেকে বেরিয়ে যাবো, বেশি লেট করবো না, কারণ এখনও অনেক কিছু ঘোরা বাকি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে খুব শিগগির তৃতীয়ার পার্ট টু নিয়ে, পরপর পার্ট আসতে চলেছে।